আমি কয় বছর ধরে, পনেরোটা বছর আমার গোপালীয় সরকারকে আমি পরামর্শ দিচ্ছি, এখানে কেউ থাকবে না, আমরা উলামায়ে কিরাম আপনাদের পক্ষে বয়ান করব। মাত্র তিনটে কথা বাস্তবায়ন করেন, করলেন না, চলে গেলেন সব ফেলাই টেলাই থুইয়ে, কারা কি করলো না করলো নিজেদের ভাষা নিয়ে আমাবস্যা শুরু হয়ে গেছে। মাত্র তিনটে কথা বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ আপনাদের এগেনস্টে কেউ থাকবে না। নৌকো ভরিয়ে দেবো ভোট, একটা ভোটও কম থাকবে না, ছাদের উপর দিয়ে বস্তা ভরিয়ে দেবো। মাত্র তিনটে কথা। এক নম্বরে সংসদে নামাজের বিল পাশ করেন, কথা বলেন, আমি বলছি না। এক নম্বরে সংসদে নামাজের বিল পাশ করেন। হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা তো পড়েই, সমস্ত অফিস আদালতে সাবালেক নারী আর পুরুষ বাধ্যতামূলক মুসলমান নামাজ পড়িতেই হইবে। হিন্দুরা পূজার সময় পূজা করিতেই হইবে, তাকে পূজা তারা করবে। একজন মুসলমানের সন্তান দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজায় যাইতে পারবে? জোরে বলেন পারবে? আর কোন হিন্দুর ছেলে আমাদের মুসলমানদের অনুষ্ঠানে আসার দরকার নাই। তাদের উপরে আমাদের দাওয়াতের দরজা উন্মুক্ত। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এই দাওয়াত আমাদের দেওয়ার অধিকার আছে। আমরা তাদেরকে কলমার দাওয়াত দেব। ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইয়াকফুর, যার মনে চায় মানবে, যার মনে চায় না মানবে না, যার মনে চায় মানবে, যার মনে চায় না মানবে না। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই। কোনো হিন্দুরা পিঠে মুসলমান বানানো যাবে না, মন্দির ভেঙে দিয়ে মসজিদ বানানো যাবে না। এটা হলো ধর্মনীতি। এর নাম হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের পর আমরা বাস আমল করব। এই জন্য দাবি করেছি, এক নম্বরে সংসদ থেকে নামাজের বিলটা পাশ করেন, দুই নম্বরে পর্দাটাকে বিল আকারে পাশ করেন, পর্দারে বিল আকারে পাশ করেন। আপনি প্রধানমন্ত্রী, আপনিও শরীয়ত সম্মত পর্দা সাধ্য অনুযায়ী করেন। আপনার অফিসের ভিতরে মেয়েদেরকে বোরকা ছাড়া যাইতে নিষেধ করে দেন। স্কুলের ভিতরে নারীদের স্কুল আলাদা, পুরুষের স্কুল আলাদা, কত টাকা খরচ করে কতটা করেন, মুহূর্তের ভিতরে কোটি কোটি টাকা খরচ করে নাম পাল্টা পাল্টি করে বেড়ান, একটু জায়গা মতো কয়টা টাকা খরচ করেন। মেয়েদের স্কুল আলাদা, পুরুষের স্কুল আলাদা, মেয়েরা সব বোরকা পরবে। আপনি অর্ডারটা দিয়ে দেন সংসদীয় ভাবে, আর এইটা আদায় করে নেন পুলিশের মাধ্যমে, আর্মির মাধ্যমে আদায় করে নেন। দুই নম্বর। তিন নম্বরে জাকাতটাকে বিল আকারে পাশ করেন। ইনকাম ট্যাক্স জাকাত না, ইনকাম ট্যাক্স জাকাত না, জাকাতের হক আদায় করেন। আর এই জাকাতটা আদায় করে ভালো মানুষ দিয়ে, এই মৌলানাদের মতো মানুষ দিয়ে, যাদের হাতে দিলি বিশ্বাস আছে তাকে দিয়ে বন্টন করান। চোর সুটটা ডাকাত ডুকোত এই ফাঁকিবাজ লম্পট দিয়ে ভাগ করাইেন না। সৌদি আরবের থেকে দুম্বা আসে বাংলাদেশে গরিবদের জন্য, সব বড় বড় গরিবরা যার যার কবর ভরি ভরি থুয়ে দেয় সারা বছর সেই কুরবানির দুম্বার বরকত খাওয়ার জন্য। কতক্ষণ এই সমস্ত সুসোগের কাছে দেওয়া যাবে না। আমি কি খারাপ কইছি? তিনটে দাবি যদি পূরণ করতো, আরে আমরা মৌলবীরা হলো অল্পে তুষ্টি, বিশেষ করে আমরা কওমি হুজুররা মুষ্টি চালি খুশি। হুজুর আমরা মুষ্টি চালি উঠাই না। কোনো মহিলা যদি এক মুঠি জায়গা দুই মুঠ দেয়, পুরো সপ্তাহ ভরি তারে দোয়া হরি।
আমরা অত বস্তা ভরে দামারামাও চাই না, আমরা শুধু এই সামান্য একটু চাই। গরিব এতিমখানা মাদ্রাসাগুলোই কিছু দেন, আপনারা নামাজটা বিল আকারে পাশ করে আদায় করে নেন, মসজিদগুলো ভরে দেন, মসজিদগুলো ভরে দেন। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবেন, তুমি মসজিদের সমস্ত মুসল্লিকে ডাইকে ভরো নাই কেন? তখন এই প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা বলবে, আল্লাহ তুমি কি এইটা একটা উপযুক্ত প্রশ্ন করলে? তুমি আল্লাহ ওই এমন প্রশ্ন করো তো বুঝতেই পারিনি। এই মানুষ, এই আঠারো কোটি মানুষ কোন আগানে বাগানে কিডা কোন জায়গা থায়, বিলির মধ্যে মাছ ধরে বেড়ে, আমি তারে সেই নিয়ে মসজিদই ভরবো। সুন্দরবনের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরের বিলি, সেই সাগরের মধ্যে কোনে মাছ ধরে বেড়াচ্ছে, আমি এগুলো যদি কিভাবে নামাজ পড়ব? আমি তো কয়ে দিছি বড়, তা না বললে আমি কি করবো? আল্লাহকে কিরকম কইছ, তোমারে আমি ভালোই রে চিনি, তোমাদেরকে ভালো করে চিনি। যে মসজিদ খালি করতে পারে সে মসজিদ ভর্তিও পারে। কথা কয় না? যে মসজিদ খালি করতে পারে সে মসজিদ। আমার মুসল্লিদের বাংলাদেশের মসজিদগুলো ভরা ছিল, তুমি করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে সব মসজিদগুলো খালি করে দিলে। কথা কয় না কা? তো তুমি করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে মসজিদ যে খালি করছো, সে সময় তুমি কয় মসজিদে গেছিলে? তুমি তো জায়গায় বসে অর্ডার দিয়ে দিছো মসজিদ খালি করে ফেলো, মসজিদে যেতে পারবে না, করোনা সব মসজিদের মধ্যে ঢুকছে আর মাদ্রাসার মধ্যে ঢুকছে। তো মসজিদ খালি করা যত সহজ, মসজিদ ভরা তার চাইতে সহজ। কথা কন? শুধুমাত্র অর্ডার দিয়ে পুলিশ ছেড়ে দেবে যে যারে নামাজের রক্তে যদি কোনো মুসলমান পুরুষ বাইরেই পাস, ফাঁসায় তুলে দুটিয়ে বাড়ি দিবি। এক এক ব্যানালার ভাষায় দুই বাড়ি দিলি, পুরো থানা ধরে সমস্ত ব্যানালারা ব্যান থুইয়ে ব্যা ব্যা হতে তুই মসজিদে চলে যাবে। কথা কন না কে? স্কুলের দুই ছেলের পিছনে পাছায় বাড়ি দিলি বারা, খালি হি মুসলমান না হিন্দুরাও কবে যে আরে এক সাইডে বেরিয়েছে। মাঝে মাঝে একটু চুটকি সাথে না আস দিলি বারা ভাল লাগে না। ছোটবেলায় আমার এক লজিক্যাল ছিল জম্মের রসিক, ও কয় কি, আগে এই যে মুসলমানই দিতে আসতো জানেন নাকি, কাবদার কাবদার, এখন তো সব হাসপাতালে চলে যায়, আজাম কাবদার। তো এক বাড়ি কাবদার ডেকে আনলি, ওই বাড়ির আসতে আসতে যে কয় বাড়ি ওই সাইজের পোলা পান সবগুলোরে দিয়ে ফেলতো। শীতকালে মুসলমানিদের একটা গণ এসে যেত, প্রত্যেক বাড়ি বড়ইর বড়ইর ডালের ধুমো এই যে সেকনীতি হতো, আমরা ওই পার্টির আর কি। তো এক বাড়ি কাবদার ঢুকছে, ওই বাড়ির চারটে পাঁচটারে ধরে ফাঁসড়াইছে মুসলমান। এই দেখে পাশের বাড়ির পোলা পান ছিঁড়ে বুড়িয়ে দৌড় বাগান ছিঁড়ে একেবারে যাইয়ে উঠতেছে জাঙ্গালের ওই বেঁচে। সাথে সাথে ছেলেরাও দৌড়ে মেয়েরাও দৌড়ে। কয় তোরা দৌড়িস কে? কয় যে ওই বাড়ি আজাম আইছে মুসলমানই দিচ্ছে। কয় দিচ্ছে দিচ্ছে ছেলে গে তোরা মেয়েরা দৌড়িস কে? কয় ছেলে মেয়ে দেখতেছে না, এক সাইডে দিচ্ছে।
দোস্ত, সরকারি ভাবে যদি নামাজ আদায় করে নিত তাহলে এরা বল মনে করতো, কয় হিন্দু মুসলমান দেখতেছে না, এক চাইতে বেরিয়েছে ডক মসজিদি, কথা বল না কেন? ডক মসজিদি নামাজ পড়। আর আল্লাহ কয় নামাজের পাঁচটা পুরস্কার। ধরে বলেন কয়টা? কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। এক নম্বর পুরস্কার ইউরফা আনহু জিকুল আইশ, বাংলার জমিনে কোনো অভাব থাকতো না। এখন সুবহানাল্লাহ। ওয়াদা কার? আরো জোরে কার? এই জন্য আমরা দাবি করছি, এই দাবি তিনটে মানেন নাই, এখন তো সবই মানা লাগতেছে, কত কিছু মানতেছেন, যাওয়া সম্ভব তাও। আল্লাহু আকবার। আল্লাহ যে কি পারে, শুধু বিগত কিস্সা শুনাইতাম আর আপনারা বলতেন ই মৌলবীরা কিস্সা কাহিনী করে সময় নষ্ট হয়ে চলে যায়। সব কিস্সা নগদে এসে গেছে। সরকারি ক্ষমতা আমাদের হাতে, সমস্ত পুলিশ ছিল আমাদের হাতে, বিডিআর সব আমাদের হাতে, আর্মি আমাদের হাতে, সে নৌবাহিনী আমাদের হাতে, বিমান বাহিনী আমাদের হাতে, আনসার আমাদের হাতে, যুবলীগ আমাদের হাতে, ছাত্রলীগ আমাদের হাতে, সব আমাদের হাতে। কয়জন পোলাপান জোরে বেরোইয়া কি দিয়ে কি হইয়া আমাদের সবাই রে হারাই দিয়ে তারা যে জায়গায় বসছে। ক্ষমতা কার? কার? ব্যক্তি মানুষ কয় কি জনগণই ক্ষমতার উৎস, সব জনতা জনতা সাথে ছিল, ক্ষমতা গেল কোন জায়গায়? কোথায় গেল ক্ষমতা? তাহলে ক্ষমতা কার? মানুষের কোনো ক্ষমতা? এখন যারা ক্ষমতা পাওয়া ছাড়াই জুলুম করতেছ তারাও সতর্ক হয়ে যাও, তারাও সতর্ক হয়ে যাও। এরা ক্ষমতায় থেকে যা করছে, তোমরা ক্ষমতায় আসার আগেই তার চাইতে বেশি করতেছো। এরও বিচার এক সময় দেওয়া লাগবে, কথা কন না কেন? এরও জবাব দেওয়া লাগবে। ওই আল্লাহ, ওই আল্লাহ সবটা করতে পারে। যে আল্লাহ নগদেই করে দেখাইছে, সে আল্লাহ তোমাদের টুক বাকি রাখছে। পাছায় তেল মাখায় রেখো দুদুরা, যাতে লাঠি স্লিপ করে সরিয়ে যায়। আকাম করবা, বুঝে শুনে করবা, ঠিক তো? তবে আমরা দাবি করি, আল্লাহ তুমি একটা বার কুরআনী শাসন দেখাইয়া আমাদের একটু রহমত আর বরকত কেমন একটু দেখার সুযোগ দাও, বলেন আমিন। এতে কি একমত? এ কাজ যদি আমলিগালা করে বস্তা ভরে নৌকোয় উঠে দেবো ভোট। এ কাজ যে করবে তার পক্ষে, কোনো দলমত নির্বিশেষে বলছি, দলমত নির্বিশেষে কুরআনী আইন যেই বাস্তবায়ন করার প্রয়াস এবছর দেবে, আমরা তার পক্ষে থাকবো ইনশাআল্লাহ। থাকবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। যে কথা বলতে চাইছি, আমি যদি বলি, আমি জীবনেও কোনো দিন জীবনেও কোনো দিন এই সমস্ত রোডের যত পিচ খোয়া আছে, রোডের কাছে পিচ খোয়া টোয়া এগুলো লাগে না, কোনো তো আমি মারিনি জীবনেও কোনোদিন কোনো কাজের কন্ট্রাক্টের কোনো কাজের চারটে পয়সা আমি মারিয়ে খাইনি। এখন যদি কয় খাও নাই কে, বলেন কন্ট্রাক্ট আমার দেয় না, তার খাবো কি মারিয়ে? তা আমি কন্ট্রাক্টারি করি নাই বিদে মারিয়ে খাই নাই, এর মধ্যে কোনো কেরামতি নাই। যে লোকটা কন্ট্রাক্টারি করিয়ে মারিয়ে খায় নাই, যথাযথ কাজ করেছে। আমি হুজুর পিসাব, আমি আকাশে উঠতে পারি জায়নামাজ নিয়ে, আমার এই আকাশে উড়ার ফজিলত অন্য হবে, কিন্তু এই জাতীয় অন্যায় থেকে বেঁচে থাকার যে ফজিলত, এইটি আমি পাবো না। কারণ আমি তো ওই গুনার কাজের মধ্যে যাই নাই, ওই কাজের মধ্যে যাই নাই, ওখানে যেখানে গুনাহ কামাই করা যায় সে কন্ট্রাক্ট আমারে দেয় নাই। যে লোকটা ওইটা হাতে পেয়েছে, সে যদি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে, তাহলে আমার মতো হাজারো মৌলবীর চাইতে আল্লাহ তাআলার কাছে তার দাম অনেক বেশি।
আমি যদি বলি কোনোদিন আমি আসামির কাছ থেকে পয়সা খাইনি, আসামির কাছ থেকে ঘুষ খাইনি, কেন খাও না? আমি পুলিশি চাকরি করি না, তারপরে ঘুষ দেয় কেটা যে আমি খাবো? তাহলে আমরা হুজুরা জীবনেও ঘুষ খাই নাই, এর মধ্যে কোনো কারামতি নাই। কোনো পুলিশ যদি চাকরিরত অবস্থায় ঘুষ না খায় তাহলে তার মধ্যে কারামতি। কথা বলেন ঠিকই ঠিক না? আমি টন মারি না, মন মারি না, রাস্তা মারি না, খাল মারি না, বিজিএফ কার্ড মারি না, পঙ্গু ভাতা মারিয়ে খাই না, বয়স্ক ভাতা বেঁচে খাই না, এ আল্লাহর কসম জীবনে এগুলো খাই নেই। এটা তো একটা কারামতি, এটা একটা ক্রেডিট। কিন্তু কেন খাইনি? কয় যে ওই দায়িত্বই আমার হাতে আসে নাই। তো আমার হাতে মেম্বারি চেয়ারম্যানের দায়িত্ব আসে নাই বিধে আমি আকামগুলো করতে পারি নাই। আসার পরে যদি আমি ভালো থাকতে পারতাম তাহলে বুঝতাম যে আমি ইন্টারন্যাশনাল সুফি। যার হাতে এই দায়িত্ব গেছে আর সে যদি নিজের হতে পারে, ওইটা আল্লাহর ওলি, ওইটা কি আল্লাহর? ঠিক কিনা? নব্বই বছরে বুড়ো সেলেসা শুরু হয়ে গেছে, না এর মধ্যে পাইপ দিয়ে সেলাইন খাওয়ায়, মুখ দিয়ে কিছু খাতি পারে না, পেশাবও জাগা মতো হয় না, এই পাশতে ভুটোই রে যারা ব্যাগেরটা হইতে থুইছে, এই আড়াআড়ি পেশাব বাড়িয়ে। এই বুড়ো যদি কয় আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আর কোনোদিন জিনা করবো না, কে করবা না? কা কয় যে করবো কি দিয়ে? এই যে যে অসমার তওবা, ডায়াবেটিস বত্রিশ, তার সব জায়গা ঢিলা হয়ে গেছে, সে যদি কয় জিনা করবো না, কেন করবা না? কয় নাই বলা বল নাই, তার করবো কি দিয়ে? বুঝেন? এদিক আশি পঁচাশি বছরে বুড়ো, সময় থাকতে বহুত কিছু করছে, জমিনের আংঠা ধরে উঠাইছে আর নামাইছে, রাস্তায় বেরোলি সব বাগবার লোক ভয়তে পলাইছে, এত বড় দাপটের। পঁচাশি নব্বই বছর বয়স, গ্যাড় গেড়ায় সেলেসা শুরু হয়ে গেছে, আস্তাগফিরুল্লাহ আর কোনোদিন ডাকাতি করবো না। কেন করবো না? কয় যে বল নাই, হাঁটু হাঁটুতি বল নাই, হাত পায়ে বল নাই। এর নাম তওবা না, এর নাম তওবা না। তওবা হবে এদিক, ঘুষ খাওয়ার ক্ষমতা আছে, ওখান থেকে ফিরে আসো। টন মারার সুযোগ আছে, মেরো না, ফিরে আসো। মারবা, আল্লাহ পাক ধরার সময় আসলে ধরে বসবে। কথা কন না কেন? আল্লাহ যদি ধরে ছুটতে, কথা কন না, ওয়াজি করবো না। কি কোন তালে আছেন? ওলামা পরিষদ আপনাদের কনসার্ট উপহার দেয় নাই। ও এদিক তাকান, আমার কাছে মাঝে মাঝে আসে দাওয়াত দিতে যুবকরা, আইসে খুব একেবারে পনেরো ষোলো জন আইসে অ্যাটাক করে ফেলে আমারে। আইসে কা হুজুর মাহফিল একটা ডেট দেবেন তো দেবেন, নালি মমতাজ রেদে গান দেব। এমন বিপদে ফেলাই দেয়। এখন কন মমতাজ রে যে গান দিলি যা গুনাহ হবে আল্লাহরে কব সব নাসির হুজুরির হবে, কারণ ওনার কাছে মাহফিল চাইছি তা দেয়নি, তো আমরা যা পারছি তাই করছি।
তো উলামায়ে কিরাম ওই রকম প্রস্তাব করলে দিন দেয় না যে হুজুর ডেট দেবেন তো দেবেন, না হলে মমতাজ দিয়ে গান দেব। আমার কাছে পাক না পাক, তারা উলামা পরিষদ নিজেরাই এমন পাঁচটা মাহফিল উঠোই নিতে পারে। আপনাদেরকে যা উপহার দিয়েছে উলামায়ে কিরাম পরিষদের পক্ষ থেকে, বেজার না খুশি? সন্তুষ্ট আছেন তো? এই উলামায়ে কিরাম আপনাদেরকে এরকমই উপহার দিতে পারে, এদের দায়িত্ব দিলে সব জায়গায় এরা এরকম উপহার দিতে পারে। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। তো আজকে এই মাহফিলে আজকের এই মাহফিলে আমি সংক্ষেপে দুটো কথা বলে শেষ করে দেব। বলার ওই দিকেই বলার উদ্দেশ্য ছিল, খুতবো সেভাবে পড়ছি, আয়াত হাদিস সেভাবে আংশিক আংশিক সেট করেছি। সেটা হলো বিদায়া ওয়ান নেহায়া। আমাদের মাদ্রাসার বড় একটা কিতাবের নাম আছে বিদা, দর্শি কিতাব না, ফতোয়ার কিতাব, ইতিহাসের কিতাব, আমি পড়ি নেই, শুনছি। বিদায়া ওয়ান নেহায়া, শুরু আর শেষ, যাই হোক শুরু আর, তার মানে শুরু থেকে শেষ। বেদায়া মানে শুরু, নেহায়া মানে হাদিস থাকবে, কোরআন থাকবে, তফসির থাকবে, ফেকা থাকবে, ইতিহাস থাকবে, সব থাকবে, একখান একদিকে নিয়ে যাচ্ছি না। বেদায়া ওয়ান নেহায়া সব কিছু দিয়ে ভরা। আমার জিন্দেগির একটা বেদায়া নেহায়া আছে, শুরু হয়েছে, আমার একটা শেষও আছে, আছে না নাই? যার শুরু ভালো তার শেষ ভালো, আর শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। আমাদের এখন যারা এখানে উপস্থিত আছি, আমাদের শুরুটা কেমন হয়েছে আমাদের জানা নাই। আমার শুরু কেমন হয়েছে আমি ভালো জানি না, আমার সন্তানদের শুরু কেমন হয়েছে এটা আমি জানি, আমার শুরুটা কেমন হয়েছে আমি জানি না। এক তবে আমার শেষটা একটু ভালো করার জন্য এ দায়িত্ব আমাকে দেওয়া আছে। আমার শেষটারে আমি ভালো করার চেষ্টা করতেছি, কিন্তু শুরুটা জানি না। এই যুবক আমার দিক তাকাও, আমার শুরুটা আমি যদি এখন নষ্ট থাকি, খারাপ থাকি, আমার বর্তমান হালাত, আমি সাবালেক, বিশ বাইশ পঁচিশ তিরিশ সাতাশ ষাট সত্তর এই বয়স এসে গেছে আমার। আমার এই সময়টা যদি আমি খারাপ দেখি, তাহলে আমি ধরে নিতে পারি আমার শুরুটা ভালো হয়নি। একটা ছোট্ট মেহগনির চারা এরকম বেঁকা করে লাগাইছেন, আধখানিক একটা চারা, এই বেঁকা অবস্থায় মোটা হয়ে গেছে, এরকম মোটা, তিরিশ বছর বয়স। এখন ওইটা আপনারই জায়গা, বিল্ডিং উঠবেন, বিল্ডিং এর ছাদে বেঁধে গেছে বেহা মেহগনি গাছ। গাছটার প্রতি এত মায়া লাগতেছে, তিরিশ ফিট লম্বা হয়েছে তার লগ। এ যদি আর গোটা কুড়ি বছর রাখি, এর দাম হবে তিন লাখ টাকা। কাটতেও মনে চাচ্ছে না, আবার ছাদে ঠেয়ে গেছে। তাহলে কি করা যায়? এই গাছটা ঠেলে সোজা হরি, সোজা করিয়ে পরে বিল্ডিং ঠিক করি। পুরো নিজলে উলপুর কংসুর সবাই মিলে টানলেও কি গাছ সোজা করা যাবে? আমরা বেঁকা হয়ে যাব, গাছ সোজা। জন্মের সময় যার বিসমিল্লাতে ভুল, ও ছেলে নবীর সরা করে না কবুল।
যাদের জন্মের সময় ভুল হয়ে গেছে, লাগানো হয়ে গেছে বেকা কইরা মেহগুনি গাছ, জন্মের সময় কানে আজান নাই, জন্মের পরে তার কানে একামত নাই, হাক্কানি করে আলেম কিনে তার মুখে খেজুর খানু তাহনিক করা নাই, তাকে সুন্নতি যত কার্যক্রম ছিল জন্মের পরে ওই সমস্ত আমলগুলো তারে করানো হয় নাই। এমনকি বাচ্চা পেটে যাওয়ার পর থেকে মায়ের যে সতর্কতা অবলম্বন করা দরকার ছিল এগুলো সে কখনো করে নাই। বাচ্চা পেটে যে রাত্রে আসে, আরে এটা কোরআন না হাদিস না, বুজুর্গানে দিনের বাস্তব তাজরেবার ওয়াকিয়া, তাজরেবাগত কথা। বাচ্চা যে রাত্রে পেটে আসে বা যে টাইমে পেটে আসে, আসে তো একটা শুরু আছে তো, বাচ্চা পেটে আসে একটা শুরু আছে না, যেই মিলনের দ্বারা বাচ্চা পেটে আসছে ওই মিলনের পরে মা যদি বাহিরে বের হয় আর কোনো খারাপ মানুষের নজর পড়ে, খারাপ মানুষের নজর পড়ে, চোরের নজর যদি তার মায়ের পেটের দিকে পড়ে, ওই আন-নজরু আন-নজর আল আইনু হক্কুন, হাদিসে আছে আল আইনু হক্কুন, চোখের একটা ক্রিয়া আছে। চোরের নজর যদি মায়ের পেটের দিকে পড়ে ওই মহিলার পেটে যে বাচ্চা আছে বাচ্চাটা চোর হওয়ার সম্ভাবনা থাকে। ডাকাতির নজর যদি পেটের দিকে পড়ে তাহলে পেটের বাচ্চাটা ডাকাত হওয়ার সম্ভাবনা থাকে। লুচ্চদের নজর যদি মেয়ের মহিলার পেটের উপরে পড়ে পেটের বাচ্চাটা লুচ্চ হওয়ার সম্ভাবনা থাকে। গায়ক গায়িকারা যদি তার মায়ের পেটের দিকে নজর করে পেটের বাচ্চার উপরে ক্রিয়া পড়ে, বাচ্চাটা গায়ক গায়িকা হতে পারে। কোনো বেয়াদব যদি নজর করে বাচ্চাটা বেয়াদব হতে পারে। মদ গাঁজায় অ্যাবাকর ফেন্সিডিল হিরোইন পার্টি যদি বদ নজর করে তাহলে পেটের বাচ্চার ভিতরে ক্রিয়া পড়ে আর ওর দ্বারা বাচ্চাটা এরকম নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য পেটে আসা থেকে শুরু কইরা বাচ্চা ডেলিভারি পর্যন্ত মহিলাকে যে সতর্কতা অবলম্বন করা দরকার ছিল, জীবনের বেদায়া, জীবনের শুরু, ওই সতর্কতা অবলম্বন করে নাই। গাছটা লাগানো হয়ে গেছে বেকা কইরা, এখন তিরিশ বছরের যুবক বাপরে বক্সিং দিয়ে দাঁত ফেলাই দিছে। এই বাপে আইসা বা হুজুরের কাছে প্যান প্যানায় কান দেওয়ার কয়, হুজুর একটু হুজুর হুজুর একটু যুবকদের ব্যাপারে একটু ওয়াজ করি, আব্বা আমার কোনো খেদমতি করে না, আমার যদি জন্মের মায়ের মারছে, এইভাবে ব্যাগটাই কাঁদতেছে। সারা জীবন ভরে ওয়াজ করিও এই বেকা মেহগনি গাছটা সোজা করা সম্ভব? শুরু করছো তুমি খারাপ ভাবে, লাগাইছো বেকা করে, লাগাইছো বেকা করে। এই নিজের সন্তান মৌলানা আব্দুল্লাহর বাপ হযরত মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন শামসুল হক আর লালটুর গল্প মনে আছে নাকি যারা শুনছে? শামসুল হক আর লালটুর গল্প। প্রথম ছেলে লালটু, নাম রাখছে হ্যান্ডসাম বডি ফিগার। মা কয় যে ভয়লা ছেলেটার নাম লিখলে বল্টু না লালটু, এ পরের ছেলেটার নাম আমি রাখবো, নাম রাখবো শামসুল হক। শামসুল হক মানে সদস্য। তো শামসুল হক শামসুল হক সে একটু নরম দরম ভদ্র, যা করে সব ভদ্রতার সাথে করে। খেতে ধান খাতে আইছে ছাগল, ছাগল রে যাই আসতে গলা ধরে মালিশ টালিশ করে, শোনা আমাকে উঠতে ধান খাইও না, শোনা যাও তুই যাও। আর লালটুরে ছাড়িয়ে দিলি ছাগলের ঠ্যাং ধরে টানি ছিঁড়ে ফেলাই দেয়।
বাপে মানে স্বামী স্ত্রীকে বলে, দেখছিস দেখছিস আমার লালটু বীর পুরুষ, আর তার শামসুল হক মাইদু, শামসুল হক মাইদু। এখন ওই মহিলা কয়, লালটু আর শামসুল হকের পার্থক্য তোমার আমি বুঝাবো, তোমার একটা দিন একটু কষ্ট করা লাগবে। কি কষ্ট? প্রখর রৌদ্র এপ্রিল মাস, তুমি সিলিং এর পরে, হুজুর যা বলতেন তাই বলতেছি আর কি, আমি একটু জায়গার তো জায়গায় নকল করে দিয়েছি, চাইসে গেছে বলতেছি, অনেকদিন চলে গেছে, আল্লাহর বান্দা কে ওয়াজ কেসা তো ভুলে গেছেন, এক কোয়ার আর মানুষ নাই, আমরা চলে গেলি পরে আল্লাহরা জানবেও না। তো কয় কি করতে হবে? কয় তুমি টিনের ঘরের চালের সিলিং এর উপরে উঠে থাকবা, থাকবা কতক্ষণ? দুই তিন ঘন্টা একটু থাকতে হবে কষ্ট করে। সত্যির বৈশাখ মাসে সিলিং টিনের চাল কিরম ঠেহে ওই জায়গা, উনারে উঠোই দিয়ে দুই ছেলে সকালে স্কুলে চলে গেছে। উনি ছেলেরা স্কুলেতে আসবে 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 ভাব, এর ভিতরে ওই মহিলা আর খাস্তা হাল, মানে মহিলাকে মারলি যে হালাতটা হয় ওইরকম হাল করে বসে রয়েছে ঘরের মধ্যে মাঝেতে। এর মধ্যে লালটু আইসিয়া দেখে যে ওর মার ওই হালাত, ওইভাবে পড়ে রয়েছে। ও আইসে গেছে, মা কি খবর? তো মা মিথ্যে কথাও কবে না, আবার বুড়োরে শিয়েবে, বুড়ো তো উপরতে শুনতেছে, আরে বাবা তোর বাপ আমারে শেষ। এই কলি কি বুঝায়, যা বুঝায় তাই, মানে দু সামাইর মারছে। লাল টুকাই কোথায় শুকরের বাচ্চা, এমা রাম দাও দে, ওরে দুই টুকরা না করে ভাত খাবো না, ঘর গর্ত করে ফেলাচ্ছে, কোথায় গেছে বল মা, শেষ করে ফেলাই দেবো। ইন্নালিল্লাহ। এ জেনে তার লাগাও। বলতেন বাপে উপরেতে বয়তে কাঁপতি কাঁপতি, এমনি তো টিনিস সালের গরম, চৈতিয়ে গরম, আর ছেলেতে যখন কয় আব্বা কো সে কো, গালাগালি মোটামুটি দুই চারখান মেরে দিয়ে রামদাও নিয়ে পরনের কাপড় খুলে ফেলাই দিয়ে বাপরে তালাশ করে বেড়াচ্ছে। বুড়ো উপরেতে খালি সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ দোয়া ইউনুস পড়তেছে, আল্লাহ খালি যদি বুড়ি কয়ে দেয় যে উপরে, তাই তো আমার এনে এসে জবাই দিবে। এই কইয়ে টইয়া খুঁজে খাইজে না পেয়ে মা ভাত দে, কয় ওই যে আনতে ওই বাড়িতে খাইয়ে খা, যাইয়ে খাইয়ে দাইয়ে আমি আসি, বুড়ো আসলে বলবি দেখাই ছেড়ে দেবো তারে। ও চলে গেছে। কিছুক্ষণ পরে শামসুল হক তার স্কুল ছুটি হয়েছে, সে আইছে, আইসে ওই মারে ওই হালাত দেখে কামা আপনার কি অবস্থা? আরে বাবা, তোর বাপ আমারে শেষ। তো শামসুল কয়, আব্বা মা এটা কোনো ঘটনা না, আব্বার অধিকার আছে, আপনাকে মারতে পারে, কাটতে পারে, তাই বলে আপনি যদি এই হালাতে পড়ে থাকেন তাহলে মানসি কি কবে? আসেন, আপনি গোসল করছেন মা, সুন্দর করে সাজাই গোছা। আব্বু কোথায় গেছে? আপনাকে মারিয়ে টারিয়ে আবার কোথাও রাগ করে চলে গেছে নাকি? আব্বাকে খেয়ে গেছে? আব্বাকে একটু যত্ন করছেন? আব্বার রাগটাকে একটু ঠান্ডা করে দিয়েছেন? আব্বারে একটু মীমাংসা করে দিয়েছেন? এই যে কতবার আব্বা করছে আর মারে মীমাংসা করতেছে, বুড়ো যে সিলিংয়ের ফাঁক দিয়ে দেখতেছে খালি যে আল্লাহ, ঘরে কি খালি শামসুল হক না লালটু আছে? ওইখান থেকে শামসুল লালটু যখন চলে গেছে, এবার বুড়ি ডাকতেছে, আসেন নামিয়ে আসেন। কয় না, লালটু আছে নাকি দেহ। সব দিক দিয়ে অভয় দেওয়ার পরে নামায় নিয়ে এরপরে কয় যে এই লালটুটা লালটু, সে সময় তুমি কেমন ছিলে আর আমি কেমন ছিলাম, আর এই শামসুল হকটা শামসুল হক, এ সময় আমি কেমন আর তুমি কেমন, আমার কোন হালাত। এই হালাতের পার্থক্যের কারণে সন্তান দুইটা দুই রকম হয়েছে। টের পাইছো? মা যেমন হয়, মা যদি পর্দানাসীন হয়, আল্লাহ ওয়ালি হয়, তাহলে তার পেট থেকে এরকম সন্তানের আশা করা যায়। আর মা যদি এরকম উড়ন চড়ে নিয়ে পাড়া বেড়ায় নিয়ে বিভিন্ন অফিস আদালত করে বেড়ায় নিয়ে বাজার করে গোপালগঞ্জ যাইয়া কক্সবাজার কুয়াকাটা শিক্ষা সফরে যায় বন্ধু বান্ধবের সাথে, আল্লাহ রস্তে ওই মায়ের পেট থেকে শামসুল হকের আশা খুব কমই করা যায়, লালটু আর বল্টুর আশাই বেশি করা যায়। কথা কন ঠিকই ঠিক না? হুজুর বলতেন বেদায়া, শুরুটা ভালো হোক, আর মাঝখানে অনেক কথা হুজুররা বলবে, আমি সবটুকু শুরু আর শেষ সব যদি আমি কয়ে যাই এত হুজুররা কি কবে, আর আমি শেষেটুক রেখে যাই এই এলাকার মানুষের জন্য নেহায়া শেষটুক, মাঝে বহু কথা এ বছর ভরে কইলেও শেষ হবে না, আল্লাহ বাসালে অন্যদিন হবে। নেহায়া তার মানে আমার জীবনের শেষটা, আমার একদিন মরণ হবে। কথা বলেন, মরণ হবে না? আমার মরণটা যেন সুন্দর হয়, জন্মটা তো আমি জানি না, আমার সন্তানের জন্মটা ভালো হোক, আমি সামনের জন্য এ ব্যাপারে পদক্ষেপ নেব। আর আমার সামনে রয়েছে নিজস্ব দায়িত্ব, আমার মরণটা, মরণটা যেন আমার ইমানদারির সাথে হয়, সুন্নতি চেহারায় হয়, আমার আমার চেহারার ভিতরে যেন সিজদার নূর চমকায়, আমার মাথায় যেন টুপি থাকে, মুখে যেন দাড়ি থাকে, পুরুষ হিসেবে গায়ে সুন্নতি পোশাক থাকে, আমার পকেটে যেন মেসওয়াক থাকে, আমি যেন নিয়মিত মসজিদের মুসল্লি হই, আমার স্ত্রী আমার বাড়ির মহিলারা যেন পর্দা নসীন হয়, মা বোনরা পর্দার মধ্যে থাকবেন, আপনার নামাজি একটা ফিগার থাকবে, একটা আল্লাহ ওয়ালি মহিলার রূপ চেহারা নিয়ে আপনি যেন মরতে পারেন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে, আর এদিক তাকান, আল্লাহকে রব বলে স্বীকার করেছে, কথা কন না, রব আমাদেরকে আরো জোরে কে?
এই কথার পর অটল থাকবেন। দুনিয়ার কোনো হাসিনে না হলে মরিয়ে যাব, খালেদা না হলে ভাইসিয়ে যাব, এই সমস্ত ফাও কথা, বেঈমানি কথা আল্লাহকে রব বলে বল মুখে বলছেন, অন্তরে সেট করতে পারেন নাই। হাসিনে খালেদা বঙ্গবন্ধু জিয়া কেউরে লাগে না, লাগে আমাদের কে? আল্লাহ আমার রব। বলেন আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, রবই আমার সব। এই কথা বলে যদি কবর মরণ পর্যন্ত যেতে পারেন, আপনার জানটা রিসিভ করার জন্য আসবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাফসীরের ভিতরে রাখে পাঁচশো ফেরেশতা আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়ে দেয় আপনার জানটাকে রিসিভ করার জন্য। এমন একটা মরণ চাই। মিনহা খলাকনাকুম, আল্লাহ কয় মাটি থেকে বানাইছি, অফিহা নুঈদুকুম, আবার এর মধ্যে এনেই ছাড়বো। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর এই মাটির মধ্যে পলায় থাকবা যে নিজ বিলির মধ্যে কবরস্থানে মাটি দিয়েছে, ফেরেশতারা তোমার তালাশ করে পাবে না উঠানোর জন্যে। তুমি তাই ভাবছো নাকি? কয় নুখরিজুকুম, বের করেই ছাড়বো। নুখরিজুকুম নুখরিজুকুম তারাতান উখরা, আরেকটা বার, আরেকটা বার। এই মাটি দাফন করার সময় আমরা দোয়াটা পড়ি, ওই সময় আরো বহুত সুন্নাত আছে। মানুষ মরার সময় অনেক নিয়ম কানুন আছে, কাফনের ভিতরে নিয়ম আছে, দাফনের ভিতরে নিয়ম আছে, সব নিয়মগুলো এটা হলো আমার জিন্দেগির শেষ নিয়ম। এইটা যারা বেঁচে থাকে মরা ব্যক্তির জন্য তারা সেটা পরিবেশন করে। আমাদের এই শুরু এবং শেষটা যাতে সুন্দর হয়, উলামায়ে কিরাম যেভাবে পরামর্শ দেন আমরা মেনে চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, যা বলেছি শুনেছি আমল করব।